সুপ্রিম কোর্ট থেকে এখনো পর্যন্ত যা খবর পাওয়া গেছে তাতে এই ওবিসি সংরক্ষণ নিয়ে জয়েন্ট এন্ট্রান্স এবং মেডিকেল এন্ট্রান্স এ বিষয়ে হাইকোর্টের রায় স্থগিতাদেশ দিলেন মহামান্য সুপ্রিম কোর্ট এবং তার প্রধান বিচারপতির বেঞ্চ। অর্থাৎ স্বতঃপ্রণোদিত রায় দিয়েছিলেন কলকাতা হাইকোর্টে বিচারপতি কৌশিক চন্দ, তার উপর স্থগিতাদেশ দিলেন। এর ফলে অনেকগুলো জটিলতা যেগুলো এই বিরোধী দলগুলো তৈরি হয়েছে বলে একেবারে একটা পৈশাচিক নৃত্য করছিল এবং আমাদের ছেলে মেয়েগুলো তাদের অভিভাবকদের একটা উদ্বেগের মুখে ঠেলে দিচ্ছিল, আশা করা যায় সেগুলো কাটবে। কিন্তু প্রাথমিক যা খবর পাওয়া গিয়েছে তাতে এই যে আমাদের আইনজীবীরাও বলেছেন, কপিল সিব্বল, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তারা বলছেন অবিশ্বাস্য, এরকম একটা রায় কলকাতা হাইকোর্ট থেকে আসতে পারে। তো সুপ্রিম কোর্ট তাতে স্থগিতাদেশ দিয়েছে। ফলে এই ছাত্রছাত্রীদের নিয়ে তারা যে অভিভাবকরা চিন্তায় ছিলেন, দুশ্চিন্তায়, মুখ্যমন্ত্রী দুশ্চিন্তা, সবাই একটা উদ্বিগ্ন ছিলাম। আশা করা যায় জটটা খোলার দিকে যাবে। ডিটেল রায় কি হয়েছে সেটা আমাদের নেতারা, আইনজীবীরা খতিয়ে দেখছে। নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী তিনি আসছেন যে প্রকল্প উদ্বোধনে, সেগুলি সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের করে যাওয়া, ভাবা, স্যাংশন করা, টাকা বরাদ্দ করা, সবটাই করে যাওয়া। এর পাশাপাশি রাজনীতি করতে আসছে নরেন্দ্র মোদী, সেজন্য আমাদের তরফ থেকে প্রধানমন্ত্রীকে পাঁচটা পাঁচটা প্রশ্ন থাকছে। এক, যে আপনাদের কোন অধিকার আছে এই দমন পীড়নের বিলটা আনার? এই যে বিলটা এনেছেন, অমুক শাস্তি তমুক শাস্তি, আপনাদের কি অধিকার আছে যেখানে আপনাদের নেতারাই অভিযোগে অভিযুক্ত এবং এজেন্সিগুলো আপনাদের দ্বারা অপব্যবহার হতে হতে যাচ্ছে? দু নম্বর হচ্ছে, যদি আপনারা এইভাবে ভোটার লিস্টকে ভুয়ো বলেন, তাহলে তার উপর দাঁড়িয়ে নির্বাচিত হয়ে আছেন কিন্তু প্রধানমন্ত্রী আপনি নিজে এবং আপনার সরকার। তাই আগে ভোটার লিস্টের স্বার্থে আপনারা ইস্তফা দিন, লোকসভা ডিসলভ করে দিন, তারপর ভোটার লিস্ট হয়ে নতুন সরকার হবে না কেন? তিন নম্বর প্রশ্ন, আপনারা কি দিল্লি যা বলছে, আপনাদের নেতারা যা বলছে, দিল্লি পুলিশ যা বলছে, বাংলাদেশ মানে তারাই হচ্ছে বাংলা ল্যাঙ্গুয়েজ, বাংলা ল্যাঙ্গুয়েজ মানে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ, বাংলা ভাষাকে এত বড় অপমান আপনারা সাপোর্ট করেন? আপনারা মনে করেন যে বাংলা ভাষা মানে বাংলাদেশি ভাষা? বাংলাদেশে তাদের ভাষা বাংলা, এখানে ভারতবাসী যারা বাঙালি তাদেরও ভাষা বাংলা। কত দেশ ছড়িয়ে আছে, কত ভাষা, কিন্তু বাংলা ভাষা মানে বাংলাদেশি ভাষা। এই কথাটা নরেন্দ্র মোদী আপনি কেন নিন্দা করেননি?
চতুর্থ প্রশ্ন, পরিষ্কার কথা যে আপনি এখন আপাতত বাংলা প্রেমী সেজে বাংলার দু চারটে অমুক তমুক এইসব কথা জাগলানি করছেন, কিন্তু বাংলায় যারা কথা বলছে ভারতবাসী, তাদের বিজেপি শাসিত রাজ্যগুলোতে কেন হ্যারাস্ট করা হচ্ছে, কেন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এর জবাব কে দেবে? এবং পাঁচ, আপনি কি জানেন বাংলার আর্থিক বকেয়া আপনার কাছে এখন এক লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ছাড়িয়ে গিয়েছে? কেন খালি হাতে আসছেন? বাংলার টাকা কেন দিচ্ছেন না? কেন শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্যগুলো বা অন্য রাজ্যগুলোকে ভরিয়ে দিচ্ছেন? বাংলায় প্রতিহিংসা পরায়ণ ভাবে টাকা বকেয়া রেখেছেন, কেন খালি হাতে এসছেন? এই পাঁচটা প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে। দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে মেট্রো রেল প্রকল্পের রুটের উদ্বোধন করতে আসছেন, এটা তো সবই মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তার ভাবনা, তার পদক্ষেপ, তার অনুমোদন, তার আর্থিক বরাদ্দ। এতদিন রেল করে উঠতে পারেনি, ভোটের মুখে উদ্বোধন করে ফলকে নিজের নাম লেখাতে আসছেন। নিখাদ রাজনীতি, বাংলাকে উজাড় করে রেলের ক্ষেত্রে যিনি সমস্ত সাফল্য দিয়েছেন, নতুন রুট, নতুন লাইন, নতুন ট্রেন, নতুন স্টেশন, নতুন প্রকল্প, বিপুল কর্মসংস্থান, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজ যেটা করতে আসছেন প্রধানমন্ত্রী, তার তো আবার এই ধরনের অভ্যাস আছে, নাম বদলে দেয়া, অন্যের ভালো কাজটা নিজে শুধু উদ্বোধন করা। তো এই ধরনের মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন প্রচুর কাজ করে গিয়েছিলেন, যেগুলো এখন নরেন্দ্র মোদী ফিতে কাটতে এসেছেন। ফলে এর আসল ছবিটা কি বাংলার মানুষ জানেন। নরেন্দ্র মোদী বা বিজেপির নাটকের কোনো প্রভাব এতে পড়বে না, সবাই জানেন। ধন্যবাদ দেবেন এই কাজের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়। আরে দিলীপ ঘোষ নাকি জীবন শৈলী খুঁজতে গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্করের কাছে চলে গেছে। সে দিলীপ ঘোষ, তাকে তো কিছুতেই প্রধানমন্ত্রী বা দিল্লির নেতারা এলে মঞ্চে উঠতে দেবেন না। এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, তা দিলীপ বাবু আমন্ত্রণ না পেয়ে বুক ফাটা অভিমান নিয়ে একা একা ঘুরে বেড়াচ্ছেন। এত অব্দি ঠিক ছিল, পশ্চিমবঙ্গের এদিক ওদিক ঘুরছিলেন। আজকে যা খবর পেলাম, আর্ট অফ লিভিং একেবারে গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্করে চলে গিয়েছেন। একটা মানুষের জীবনে বিজেপি কতখানি আঘাত দিলে, জীবন দর্শন কতটা পাল্টে দিলে, অন্তরাত্মাকে কতটা আক্রমণ করলে একটা মানুষ আর্ট অফ লিভিং এ চলে যেতে পারে। দিলীপ বাবু এখন ওখানেই থাকবেন নাকি আবার বিজেপির মঞ্চে ফিরবেন সেটা অবশ্য আমি। মেট্রো রেলের প্রকল্পে উদ্বোধনী অনুষ্ঠান মমতাদির তৈরি করা, পুরোটাই ভাবা, টাকা দেয়া, এখন শেষ মুহূর্তে দেরি করে ভোটের আগে নিজের নাম তোলার জন্য প্রধানমন্ত্রী উদ্বোধনে আসছে। তো যাই হোক, তা রেল যা মেট্রো যা নেমন্তন্নের কার্ড করেছে, তাতে শুভেন্দু অধিকারীর তলায় লেখা বিরোধী দলনেতা, আবার শমীক ভট্টাচার্যের নামের তলাতেও লেখা বিরোধী দলনেতা, অপোজিশন লিডার। এখন কনফিউজ, দিল্লি কি একটু কনফিউজড হচ্ছে নাকি সব নতুন পদ তৈরি করার একটা পরিকল্পনা হচ্ছে? তো অনেকে বলছেন শুভেন্দু অধিকারী হচ্ছেন লিডার অফ অপোজিশন আর শমীক ভট্টাচার্য হচ্ছেন এসওপি, সাপ্লিমেন্টারি অপোজিশন লিডার। তো এগুলো সব বিজেপি নতুন নতুন পদ তৈরি করে দিচ্ছে, নইলে একটা কার্ডে শুভেন্দু বাবুর পদটায় আবার শমীক বাবুকেও বসিয়ে দেয়া, তাহলে বুঝিয়ে বলুক যে ওরা শুভেন্দু বাবুর জায়গায় শমীক বাবুকে ভাবছে নাকি শমীক বাবুকে নিয়ে অন্য কিছু ভাবছে, কি করে হতে পারে? তো আপাতত এই থাক, opposition leader, leader of opposition L O P Suvendu Adhikari R S O P supplementary opposition leader, ওদের ওই কজনের ওই ছোট দলটা যেটা গোষ্ঠীবাজি টাষ্টিবাজি হয়। তো এইটা হচ্ছে বিজেপির হাল। देखिए, प्रधानमंत्री नरेंद्र मोदी जी आज कलकत्ता आ रहे हैं और जो मेट्रो रेल का प्रोजेक्ट वो इनॉग्रेट करेंगे, वो प्रोजेक्ट तो पूरा ममता बनर्जी जब रेल मिनिस्टर थे उनकी तैयार किया हुआ है, उनकी प्लानिंग, उनकी सोच, उनकी अप्रूवल और इसका फंड भी उन्होंने तभी अप्रूव कर दिए थे। तो इतना देर हुआ, क्यों हुआ? रेल जाने, भाजपा जाने। अब ये इलेक्शन आ रहा है, वो चला आया है पॉलिटिक्स करने के लिए। वो इनॉग्रेशन का जो स्टोन होगा उनपे खुद का नाम लिखाने के लिए ममता जी का किया हुआ प्रोजेक्ट आप इनॉग्रेट करने के लिए चला आया प्रधानमंत्री नरेंद्र मोदी। तो बंगाल का जो जनता है इसका मालूम है, इसलिए प्रधानमंत्री का ये जो नाटक है इनॉग्रेशन का, उसका कोई उसका कोई प्रभाव, इम्पैक्ट नहीं होगा। जनता ममता दीदी को ही thanks देगी।